নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. আজ আবার চলে এসেছি একটি রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো Prawn Stick fry. একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। হঠাৎ যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এভাবে এই চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের প্রন নিয়ে নিয়েছি বা চিংড়ি মাছ। তাতে কিন্তু একটা করে এইভাবে স্টিক সোজা করে দেওয়া আছে যাতে প্রনটা সোজা থাকে, তাই জন্য আপনারা পছন্দ মতো চিংড়ি মাছ নিয়ে নিতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার চিংড়ি মাছটা একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি সস এক চামচ, একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। ডিম দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে মশলা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে দেখুন। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে কিন্তু মশলার মধ্যে মাখিয়ে দিয়েছি এপাশ ওপাশ করে। এবার একটু রেখে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারের জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা, তার মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন। মিশিয়ে নিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব, যেটা খুব মোটাও হবে না আবার খুব পাতলাও হবে না। জল দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা দেখুন ঠিক এরকম ঘনত্বতে এসেছে, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না। এবার আমি মাছগুলোকে এই ব্যাটারের মধ্যে কোটিং করে নেব। আর একটা টিপস, এখানে কিন্তু আমি কোনো স্টাফিং দিচ্ছি না। আপনারা যদি মনে করেন স্টাফিং দেবেন তাহলে আলু সেদ্ধ করে কিন্তু ঠিক যেমন চপের আলুটা আমরা তৈরি করি ওইভাবে তৈরি করে স্টাফিংটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি মাছগুলো। ভালো করে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোটিংটা সব জায়গায় লাগিয়ে দিতে হবে। দিয়ে আমি এখানে কিন্তু একটু ব্রেড ক্রামস নিয়েছি, তুলে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে শুকনো হাতে কিন্তু কোট করতে হবে।
এটা এক পাশে রেখে দিচ্ছি। এভাবে আর একটা দুটো করে নিই, তারপর একবারে কিন্তু আবার ডবল কোটিং করব। দিয়ে দিলাম আরেকটা প্রন। সেমভাবেই কিন্তু এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো হাতেই কিন্তু এটাকেও কোটিং করতে হবে। এইভাবে সবগুলো আমি আগে একবার কোটিং করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট কোটিং কিন্তু আমাদের কমপ্লিট। দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু কোটিং করতে হবে। এবার সেকেন্ড কোটিংটা করে নেব। সেম একইভাবে যেভাবে ব্যাটারে দিয়ে আবার ব্রেড ক্রামস দিতে হবে। যেহেতু আমি এখানে কোনো স্টাফিং ব্যবহার করছি না, সেই কারণে কিন্তু একটু ডবল কোটিংটাই বেশি ভালো লাগে খেতে। এভাবে আবার ব্রেড ক্রামস দিয়ে দেবো, দিয়ে কিন্তু আবারও সেই শুকনো হাতে মেশাতে হবে। এবার এটা কোটিং কমপ্লিট করে কিন্তু 5 থেকে 10 মিনিট আমি রেস্টের জন্য রেখে দেবো খোলা অবস্থাতেই। যদি সময় হাতে বেশি থাকে তাহলে একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে কিন্তু ভাজলে খুব ভালো লাগবে। দেখুন এবার এটা রেখে দেবো। এভাবে কিন্তু সবগুলো আবার কোটিং করে নেব। প্রনগুলো কিন্তু ডবল করে কোটিং করেছি, দেখুন কত সুন্দর কোটিং হয়েছে। আর 10 মিনিট কিন্তু রেস্টেও ছিল। এবার কিন্তু আমি ডিপ ফ্রাই করে নেবো। আর তেলটা খুব গরম করেই নিতে হবে, যেহেতু ঠান্ডা তেলে দেওয়া যাবে না, তাই কিন্তু আমি আগের থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এই প্রনগুলো ডিপ ফ্রাই করে নেবো। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক এক করে প্রনগুলো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছে। এক পাশ হয়ে গেছে, এবারে আরেক পাশ কিন্তু উল্টে দেবো। এইভাবে কিন্তু একটু ব্রাউন কালার করে এপাশ ওপাশ উল্টিয়ে ফ্রাই করে নেবো সবকটা প্রন। ভালোভাবে কিন্তু ব্রাউন কালার এসে গেছে। এবার আমি তুলে নেব, এর বেশি আর কালার করা যাবে না। কতটা মুচমুচে হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন।
এভাবে কিন্তু বাদবাকিগুলো আমি ফ্রাই করে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল প্রন স্টিক ফ্রাই। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন মাছটাও কিন্তু ভালোভাবে একদম ফ্রাই হয়ে গেছে, আর কোটিংটা কতটা ক্রিস্পি হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল প্রন স্টিক ফ্রাই। এইভাবে কিন্তু চট করে তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি হয় আর চিংড়ি মাছ না থাকলেও যে আর কি দিয়ে তৈরি হয় সেটাও কিন্তু জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন স্ন্যাক্স বা মিষ্টি কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।